যা গরম পড়েছে তার মধ্যে যদি এক গ্লাস করে lassi খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন আজকে lassi বানাবো, শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম টক দই নিয়েছি, দিয়ে দিলাম কিছু আইস কিউব। এই আইস কিউবটা দিয়ে আমরা ফেটিয়ে নেব, তাহলে ক্রিমি টেক্সচারটা আসবে দইটা ফেটানোর পর। আমি এখানে হ্যান্ড মিক্সারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ডালমাঠা থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। এই লাস্সিটা যত ফেটিয়ে নেব তৈরি করবার জন্য দইটাকে, তত কিন্তু ভালো লাগবে খেতে। আমি এখানে কিছুটা পরিমাণে চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন। আমি নর্মাল চিনি করেছি, কারণ যেহেতু ফেটিয়ে নেব তাই চিনিটা গলে যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। আমি এখানে পাঁচ থেকে ছ চামচ চিনি দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা নুন। আপনারা নিজেদের স্বাদ মতো নুন চিনিটা অ্যাড করবেন। এরপর আবারও কিন্তু ফেটিয়ে নেব ভালো করে। যেহেতু চিনিটাও আছে, এত তাড়াতাড়ি গলেনি নিশ্চয়ই, আর নুনটাও দিলাম, তাই ভালো করে ফেটিয়ে নেব। আমাদেরকে এমনভাবে ফেটাতে হবে যেন ওপরে কিছুটা ঝাঁক বা ফেনা সৃষ্টি হয়, তাহলে কিন্তু লাস্সিটা ভালো লাগবে। যদি ডালমাঠা থাকে, ডালমাঠা তো এইভাবেই আমরা দু হাতের সাহায্যে ঘুরিয়ে নিই, আর যদি হ্যান্ড মিক্সার থাকে সেটাও কিন্তু এইভাবে দু হাতের সাহায্যে ঘুরিয়ে নিলে হয়ে যাবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর আমার এই রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন অনেকটা কিন্তু ফেনা অলরেডি হয়ে গেছে লাস্সিটার ওপরে। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে এইভাবেও একদম গাঢ় lassi খেতে পারেন, অথবা আমি যেমন কিছুটা জল ব্যবহার করব সেরকম জলেরও ব্যবহার করতে পারেন। এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। তারপর ব্যবহার করলাম চায়ের কাপের দু কাপ জল। দু কাপ জল দিয়ে পর দেওয়ার পর আমরা আবারও ফেটিয়ে নেব। দেখুন ফেটানোর পর কতটা ফেনা হয়েছে। যেমন জলের মধ্যে সার্ফ গুলে ফেললে ফেনা হয়, সেরকম কিন্তু ফেটানোর পর ফেনা হয়ে গেছে। এরপর বুঝবেন যে আপনার লাস্সিটা ফেটানো খুব ভালো মতো হয়েছে। এরপর পরিবেশনের পালা। একটা গ্লাসে লাস্সিটা দেওয়ার পর দিয়ে দেব কয়েক টুকরো আইস কিউব, তার উপর দেব কয়েকটা কিশমিশ আর কাজু। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন।
কেমন হয়েছে জানাতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।